একটি tiktok account তৈরি করলেই হবে না, tiktok অ্যাকাউন্টকে সঠিক নিয়মে কাস্টমাইজ করতে হবে, তাহলেই কিন্তু tiktok অ্যাকাউন্টের ভিডিও ফরির মধ্যে যাবে। তো আপনার tiktok account যদি সঠিক নিয়মে না তৈরি করেন তাহলে আপনার tiktok account কিন্তু যে কোনো সময় ব্যান্ড হয়ে যাবে। তো আপনি কীভাবে একটি সঠিক নিয়মে tiktok account তৈরি করবেন, কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, সম্পূর্ণ বিষয় দেখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। এর জন্য আমার এই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ফোনে যদি tiktok অ্যাপসটি থাকে তাহলে tiktok অ্যাপসকে আনইনস্টল করুন। আনইনস্টল করা হয়ে গেলে আপনাদের tiktok অ্যাপসকে প্লে স্টোর থেকে আবার ইনস্টল করে নিতে হবে। নেওয়ার পর আপনাদের ফোনে আবার tiktok অ্যাপসকে ওপেন করতে হবে। ওপেন করলে আপনাদের সামনে এরকম আসবে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে এরকম আসবে। এখানে আপনাদের কিছু ক্যাটাগরি সিলেক্ট করে নেক্সট করতে পারেন বা স্কিপ করতে পারেন। আপনারা অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করে নেক্সট করতে পারেন বা স্কিপ করতে পারেন। আমি স্কিপ করব। তারপর এরকম আসবে ওয়েটসিং, এখানে চাপ দেবো, আমার tiktok অ্যাপসের পেজ চলে আসবে। এখন আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে দেখতে প্রোফাইল অপশন, এখানে আসবো। এখানে কিন্তু আমাদের সবার একই আসবে। এখানে আমি পাঁচটি মাধ্যমে কিন্তু tiktok account তৈরি করতে পারবো। প্রথমে আমি একটি ফোন নাম্বার দিয়ে tiktok account তৈরি করতে পারবো। পরবর্তীতে আমি একটি ফেসবুক আইডি দিয়ে একটি tiktok account তৈরি করতে পারবো। তৃতীয় নম্বরে আমি একটি জিমেল দিয়ে tiktok account তৈরি করতে পারবো। তো অবশ্যই আমরা একটি জিমেল দিয়েই tiktok account তৈরি করব। তাছাড়াও আমরা পারবো ইনস্টাগ্রাম ও টুইটার, এই দুইটি মাধ্যমেই কিন্তু আমরা tiktok account তৈরি করতে পারবো। তো আপনারা এমন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের tiktok account তৈরি করবেন যে জিমেলের নাম্বার, পাসওয়ার্ড সব কিছুই আপনাদের মনে থাকবে। তো আপনারা এখানে কন্টিনিউ উইথ জিমেল এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল থাকবে সব জিমেল এখানে শো করবে। তো আপনার যে জিমেল দিয়ে আপনার tiktok account তৈরি করতে চান সেই জিমেলটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ সময় নেবে। এখানে উপরে দেখতে পারবেন when your birthday, আপনাদের এখানে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। আর এই জন্ম তারিখ আপনাদের অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। আমি জন্ম তারিখটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন। অবশ্যই 18 বছরের উপরে দিতে হবে আপনাদের। তারপর নেক্সট বাটনে চাপ দিবেন।
এখানে আপনাদের যদি এরকম আসে প্রাইভেট অ্যাকাউন্ট যদি থাকে তাহলে অবশ্যই আপনারা পাবলিশ করে দেবেন। প্রাইভেট অ্যাকাউন্ট থাকলে আপনাদের অ্যাকাউন্ট কেউ দেখতে পারবে না, তাহলে আপনাদের ভিডিও কখনোই ফরের মধ্যে যাবে না। অবশ্যই আপনার পাবলিশ অ্যাকাউন্ট এখানে চাপ দিয়ে পাবলিশ অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন। চাপ দিয়ে আবার ওকে করে দিবেন। ওকে করে দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম আসবে অ্যালাউ কমেন্ট ফর্ম, এখানে চাপ দিয়ে আপনাদের এখানে যদি ফ্রেন্ড বা নো ওয়ান থাকে তাহলে আপনারা অবশ্যই এভরিওয়ান করে দিবেন, আর এভরিওয়ান থাকলে তো ঠিক আছে, তো এখানে এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান করে দেওয়ার পর আপনারা ক্লোজ করে বের হয়ে আসবেন, আবার নেক্সট বাটনে চাপ দিবেন। এখানে আপনাদের নিকনেম দিতে হবে, আপনারা টিকটক অ্যাকাউন্টকে কি নামে তৈরি করতে চান সেই নামটি এখানে দিতে হবে। তো অবশ্যই আর এই যে নামটি বসে যাবে অটোমেটিক, সেই নামটি থাকবে আপনাদের জিমেল যে নামে তৈরি করবেন। তো আমি এখানে দিচ্ছি রাফি অফিসিয়াল। তো আমি নামটি চেঞ্জ করে নিলাম, আপনারা চাইলে নামটি চেঞ্জ করে নিতে পারেন এখানে, বা টিকটক অ্যাপস দিয়েও কিন্তু চেঞ্জ করতে পারেন, কিন্তু 7 দিন পর। তারপর কনফার্ম করে দেবো। আমার tiktok account কিন্তু তৈরি হয়েছে। এখন টিকটক অ্যাকাউন্টকে আমার কাস্টমাইজ করতে হবে। সঠিকভাবে আমি কীভাবে কাস্টমাইজ করব তাই আপনারা দেখতেই থাকুন। তো কাস্টমাইজ করার জন্য আপনারা নিচে দেখতে প্রোফাইল অপশন আছে, এই প্রোফাইল অপশনে আপনাদের আসতে হবে। আসার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের tiktok account কিন্তু তৈরি হয়ে গেছে। টিকটক অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে যাবে আপনাদের। এখানে দেখতে পাবেন রাফি অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টটি কিন্তু আমার তৈরি হয়েছে। এখন এই টিকটক অ্যাকাউন্টকে আমার সঠিকভাবে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এডিট প্রোফাইল এখানে আসবো। এখানে আসার পর এখানে নেম, আপনারা এখান থেকে নামটি পরিবর্তন করতে পারেন। আপনাদের আমি আগেই বলেছি টিকটক অ্যাপসের মাধ্যমে কিন্তু নাম পরিবর্তন করতে পারেন, কিন্তু অবশ্যই আপনারা 7 দিন পর করতে পারবেন। এর আগেও আমি কিন্তু বলেছি 7 দিন পর কিন্তু করতে পারেন নামটি পরিবর্তন। তারপর চেঞ্জ ফটো, এখানে একটি ছবি সিলেক্ট করতে হবে HD, যা আপনাদের টিকটক অ্যাপসের মধ্যে থাকবে। এখানে আপনারা লোগো অ্যাড করতে পারেন বা আপনাদের ছবি অ্যাড করতে পারেন। ট্যাগ ফটো বা সিলেক্ট ফ্রম গ্যালারির মধ্যে যাবেন, অ্যালাউ করে দিবেন, দিয়ে গ্যালারির মধ্যে যাবেন। যাওয়ার পর আপনাদের একটি সুন্দর ছবি সিলেক্ট করতে হবে। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এই যে 0 টিক মার্ক তুলে দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনাদের এরকম আসবে, আপনারা ছবিটি ঠিক জায়গা মতন বসিয়ে নেবেন যে কতটুকু আপনারা দেখাতে চান মানুষকে। তারপর সেভ টু পোস্ট এখানে চাপ দিবেন। সেভ পোস্ট এখানে চাপ দিলে আপনাদের ছবিটি টিকটক অ্যাপসের মধ্যেই কিন্তু লেগে যাবে বা টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে। তারপর আপনাদের থাকবে এখানে আসবে ইউজার নেম। আপনাদের ইউজার নেম মানে আপনারা যে কারো অ্যাকাউন্টে যে কমেন্ট করেন সেখানেই কিন্তু আপনাদের ইউজার নেম শো করবে। আর ইউজার নেম কিন্তু আপনাদের একটি যে নামে আপনাদের সবাইকে চেনে সেই নামটি দিতে হবে ও আপনাদের নিকনেম ও ইউজার নেম একটু মিল রেখে দিতে হবে। তো আমি দিচ্ছি Rafi অফিসিয়াল 12। তো দেওয়া হয়ে গেলে আমি এখানে দেখে নেব যে আমার এই নিকনেমটি ঠিক নিবে না না নিবে। তো আমার এটি নিবে, তারপর আমি সেভ বাটনে সেভ দেবো, আপনারাও দেখে নেবেন। তো সেভ ইউজার নেম সেভ হয়ে যাবে। এরপর আসবে বায়ো। বায়োটা খুব ইম্পর্টেন্ট। আমার আরেকটি কাজ করতে হবে যে থ্রি ডটের মধ্যে আসতে হবে। আসার পর এখানে দেখতে পারেন সেটিং, এই setting option, setting and privacy এখানে আসতে হবে। আসার পর একদম উপরে দেখতে পারবো, একদম উপরে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে আসবো। অ্যাকাউন্টের মধ্যে আসার পর এখানে যে অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে আসবো। আপনাদের টিকটক অ্যাকাউন্টকে যদি হ্যাক থেকে বাঁচাতে চান তাহলে অবশ্যই আপনাদের ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনাদের টিকটক অ্যাপসকে কিন্তু বা আপনার অ্যাকাউন্টকে কিন্তু কেউ হ্যাক করতে পারবে না। আপনারা চাইলে টিকটক অ্যাকাউন্টের জিমেল চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ জিমেল এখানে সাহায্যে কিন্তু জিমেল চেঞ্জ করতে পারেন। তো আমি এই দুইটি কাজ একটিও করব না, আপনারা অবশ্যই এই দুইটি কাজ করতে পারেন। তো ভেরি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পাসওয়ার্ড। এখানে যাবেন, ভেরিফিকেশন your email, আপনাদের যে ইমেল দিয়ে আপনারা টিকটক অ্যাপসকে তৈরি করলেন সেই ইমেলের মধ্যে একটি কিন্তু 6 সংখ্যার পাসওয়ার্ড যাবে। এই পাসওয়ার্ডটি আপনাদের এখানে বসাতে হবে। বসালে আপনাদের জিমেলটি ভেরিফিকেশন হয়ে যাবে। আমার পাসওয়ার্ডটি এসেছে, আমি এখানে বসাবো। বসালে আমাদের জিমেলটি ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড বসাবো। পাসওয়ার্ডটি বসা হয়ে গেলে আমি এখানে দেখতে পারবো না কি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখে আমি নেক্সট বাটনে চাপ দেবো। এখান থেকে বের হয়ে আসবো। আমার এখানে কোনো কাজ নেই। প্রাইভেসি এখানে আসবো। প্রাইভেসি আসার পর এখানে ক্লোজ করে দেবো। এখানে দেখতে পারবো প্রাইভেসি অ্যাকাউন্ট, এই অপশন যদি আপনাদের অন থাকে তাহলে অবশ্যই আপনাদের অফ করতে হবে, কারণ এটি যদি অন থাকে তাহলে আপনাদের ভিডিও কেউ দেখতে পারবে না। তাই এটাই সবসময় অফ রাখবেন, তাহলে আপনাদের ভিডিও সবাই দেখতে পারবে। আর এখানে অনেক কিছুই আছে, ডাউনলোড, ফলোয়ার্স, কমেন্ট, লাইকি ভিডিও, এখানে অনেক কিছু বিষয় আছে। আপনার কমেন্ট অপশনে আসবেন, এসে অ্যালাউ কমেন্ট ফর্ম এখানে আসবেন। এখানে ফ্রেন্ড বা নো অন থাকে তাহলে এভরি অন করে দিবেন। অবশ্যই এভরি অন করে দিলে আপনাদের সবাই কিন্তু কমেন্ট করতে পারবে আপনার অ্যাকাউন্টের মধ্যে। তারপর এখান থেকে বের হয়ে আসবেন। এখানে অনেক কিছু আছে, আপনারা দেখে নিতে পারেন কোনো সেটিং আপনাদের লাগবে নাকি, তো আপনারা দেখে নিতে পারেন। তারপর আমাদের আরেকটি কাজ করতে হবে, কন্টেন্ট প্রিফারেন্সের মধ্যে আসতে হবে, ফিল্টার ভিডিও কিওয়ার্ড এখানে আসতে হবে, ফিল্টার ভিডিও কিওয়ার্ডের মধ্যে আসতে হবে। আসার পর আমাদের অ্যাড কিওয়ার্ড এখানে আসতে হবে। এখানে আমাদের ফিল্টার ফ্রম এখানে এসে আমাদের যে ফর you, following, friend সব কিছু অন করে দিতে হবে। এখানে একটি ভিডিও, আপনি যে টাইপের ভিডিও তৈরি করবেন সেই টাইপের একটি কিওয়ার্ড বসাতে হবে। আমি দিচ্ছি ভিডিও এডিট, আমি যেহেতু ভিডিও এডিট ইয়ে ভিডিও ছাড়বো তাই ভিডিও এডিট কিওয়ার্ডটি দিলাম। কিওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা এখন এটি সেভ করে দেব। আপনারাও কিন্তু এরকম কিওয়ার্ড দিয়ে সেভ করে দিবেন। এখান থেকে ব্যাক আসবো। তো আমাদের আরেকটি কাজ করতে হবে, এখানে আর কোনো কাজ নেই। তো এখান থেকে একদম বের হয়ে আসবো। বের হয়ে আসার পর ফ্রি স্পেস, এই কাজটি করলেই আমাদের কিন্তু টিকটক অ্যাপসের সকল কাজ ওকে। এই যে ক্যাশকে ক্লিয়ার করতে হবে আর ডাউনলোডকে ক্লিয়ার করতে হবে, তাহলে আমরা ভিডিও ছাড়লে ফরের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি কাজ করলে আপনাদের টিকটক অ্যাপস ফ্রি থাকবে, আপনাদের ভিডিও ফরের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন ওই কাজটি কিন্তু আপনাদের প্রতিদিন করতে হবে। এখন আপনাদের ভিডিও ছাড়ার জন্য সম্পূর্ণই রেডি আপনাদের TikTok
account.
তো টিকটক অ্যাকাউন্টের মধ্যে কীভাবে ভিডিও আপলোড করবেন বা কী টাইপের ভিডিও আপলোড করবেন তার একটি টিপ দিচ্ছি। আপনারা সবসময় ট্রেন্ডিং বিষয় ফলো করবেন, কি ট্রেন্ডিং বিষয় আছে সেই বিষয় ভিডিও আপলোড করবেন, তাহলে ফরির মধ্যে যাওয়ার সম্ভাবনা 100% থাকে। তো আপনারা চাইলে ফানি বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনাদের ভিডিও ফরির মধ্যে যাবে। তো কিভাবে আপনারা টিকটক অ্যাপসের মধ্যে বা অ্যাকাউন্টের মধ্যে ভিডিও আপলোড করবেন আমি দেখাচ্ছি। তো ভিডিও আপলোড করার জন্য আপনাদের আবার টিকটক অ্যাপসের মধ্যে এসে প্লাস আইকনের মধ্যে যেতে হবে। এখানে আপনাদের গ্যালারির মধ্যে আবার যেতে হবে। গ্যালারির মধ্যে যে আপনার যে ভিডিওটি ছাড়বেন সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। আর অবশ্যই ভিডিওটি 1 মিনিটের নিচে হতে হবে, শর্ট ভিডিও যেহেতু। আপনি এখানে ভিডিওটি এডিট করতে পারেন, ভয়েস দিতে পারেন বা আপনারা ইফেক্ট দিতে পারেন, আপনারা অনেক কিছু এখানে দিতে পারেন, টেক্সট লিখতে পারেন, অনেক কিছু লিখতে পারেন। তো লেখা হয়ে গেলে তারপর নেক্সট বাটনে চাপ দিয়ে দিবেন। নেক্সট বাটনে চাপ দিলে আপনারা এখানে এডিট কভার এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা ভিডিওর মধ্যে কী থাম্বনেল যুক্ত করবেন এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে সিলেক্ট করে সেভ দেব, আপনারাও সেভ দিবেন এইভাবে। আর আপনাদের এখানে ভিডিও রিলেটেড কিছু লিখতে হবে। তো আমি কিছু লিখবো না, আমি শুধু কিওয়ার্ড দিচ্ছি। আপনার ভিডিও রিলেটেড কিছু লিখে নেবেন, তারপর এই কিওয়ার্ডগুলো দিবেন, ফর you, video following দিয়ে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কিওয়ার্ড। আর এখানে কিন্তু আপনারা মেনশন করতে পারেন, আমি আগেই বলেছি মেনশন অর্থ কী। তারপর আপনারা এখান থেকে এখানে অ্যাড লিঙ্ক, কোনো কিছু লিঙ্ক অ্যাড করতে পারেন। তো সব কিছু ওকে থাকলে আপনারা এখন কিন্তু ভিডিওটি পোস্ট করতে পারেন। তো পোস্ট করে দিবেন, এখানে চাপ দিবেন, তাহলে আপনাদের ভিডিওটি পোস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি পোস্ট হয়ে গেছে। তো আপনি এইভাবে যদি tiktok account তৈরি করেন ও টিকটক অ্যাকাউন্টের মধ্যে সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন, আমি যে নিয়মে দেখালাম, তাহলে আপনার ভিডিও কিন্তু ফরের মধ্যে যাবে অবশ্যই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আবার আপনার কোনো উপকারে আসে, একটি লাইক করে দিবেন ও একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।